হাই বন্ধুরা, আমি মৌসুমী বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখি। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কী কী নতুন পাখি এসেছে, কেমন দাম রেখেছি সেগুলো দেখাবো। তো ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। তো বন্ধুরা চলুন এক এক করে দেখাবো কী কী পাখি আসছে। প্রথমে দেখাবো সানকনুর। দেখুন সানকনুর আসছে, ফুল অ্যাডাল্ট পাখি আছে, ডিএনএ পেপার সহ একদম রেডি পাখি এবং রেড, খুব রেড কালারের মধ্যে। দেখুন কালারটা দেখুন, খুব সুন্দর কালার আছে, রেড ফেসের মধ্যে আছে। দেখুন এখানে তিন পেয়ার পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসুন। সরি, দু পেয়ার আছে আর একটা আলাদা খাঁচা এক পেয়ার আছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এগুলো ফুল অ্যাডাল্ট পাখি, মোটামুটি ব্রিডিং পেয়ার। এর বয়স আছে দু হাজার একুশের কাগজ আছে, ডিএনএ পেপার আছে দু হাজার একুশ দু হাজার কুড়ি এরকম, মোটামুটি চার বছর তিন বছর চার বছর এরকম বয়স আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখাবো এক এক করে। তো ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই পাখি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো পুজোর জন্য অনেকটাই অনেক দিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, কারণ পুজোর জন্য একটু ব্যস্ত ছিলাম। তো এরপরে আবার কন্টিনিউ ভিডিও দেব। আর অনেক পাখি আছে, আমি দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না। তো সবারই পুজো আশা করি ভালো কেটেছে, আমারও পুজো ভালো কেটেছে। তো দেখাবো এক এক করে কি কি পাখি আছে। দেখুন সানকনুর পেয়ারগুলো দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এগুলো দাম রেখেছি মাত্র চোদ্দো হাজার টাকা পেয়ার। তো এখানে আছে দেখুন pineapple conure, yellow side conure, pineapple conure, yellow side conure, এগুলো ফুল অ্যাডাল্ট পাখি, ডিএনএ পেপার সহ পেয়ে যাবেন মাত্র দু হাজার দুশো টাকা, মানে বাইশশো টাকা করে পেয়ার, বাইশশো টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম রেডি পাখি, এগুলো পেয়ে যাবেন দু হাজার দুশো টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করুন, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, আমরা ডেলিভারি দিয়ে দেবো, কিন্তু ডেলিভারি চার্জ আলাদা। তো দেখুন এখানে পাইনাপেল কনুর আছে, ইয়েলো সাইড কনুর আছে, সব একই দাম বাইশশো টাকা করে পেয়ার, একদম রেডি পাখি, নিয়ে সাথে সাথে বক্স দিতে পারবেন।
খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অ্যাড্রেস হলো মুকুন্দপুর, গোপালনগর। তো এখানে আছে blue yellow side conure, blue yellow side conure আছে, সেমি অ্যাডাল্ট এক পেয়ার আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এগুলো পেয়ে যাবেন দু হাজার আটশো টাকা পেয়ার। দেখুন পাখি কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। এটা পেয়ে যাবেন নন ডিএনএ দু হাজার আটশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। Blue yellow side conure, blue yellow side conure পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকা পেয়ার, দু হাজার আটশো টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো দেখুন কালার এবং কোয়ালিটি দেখুন, পাখি কোয়ালিটি দেখে পাখি কিনতে হবে, তবেই আপনারা কিন্তু ব্রিডিং করিয়ে ভালো কিছু ভালো রেজাল্ট করাতে পারবেন। এখানে আছে লাভবার্ড, লাভবার্ড কিন্তু এখন যেগুলো আছে সব অ্যাডাল্ট পাখি আছে, এই সিজনে বসাতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। দেখুন এগুলো ফুল অ্যাডাল্ট পাখি আছে, সিজনে বসাতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসুন। আমার অ্যাড্রেস হলো রুবি হসপিটাল পরে মুকুন্দপুর, মুকুন্দপুর এসে ওখান থেকে আপনার অটো বা টোটো করে আসতে পারেন গোপালনগর, গোপালনগর অটো স্ট্যান্ডের পাশেই দোকান। তো যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন এগুলো ফুল অ্যাডাল্ট পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে চলে আসুন, এগুলো পেয়ে যাবেন। এখানে আছে অ্যালবিনো আছে, এক পিস অ্যালবিনো আছে আর এক পিস আছে mauve euwing opaline, mauve euwing opaline. যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে অ্যালবিনো। দেখুন অ্যালবিনোটা খুব দারুণ পাখি আছে, যদি কারো লাগে নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটি আছে। অ্যালবিনো এক পিস পড়ে যাবে হাজার টাকা। এখানে আছে বদ্রি, বদ্রি আর দু পেয়ারই আছে, আর বদ্রি নেই। এগুলো সাড়ে তিনশো টাকা করে পেয়ার, বদ্রি সাড়ে তিনশো টাকা করে পেয়ার আছে, যদি কারো লাগে নিতে পারেন, সাড়ে তিনশো টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পাখির কোয়ালিটি দেখুন। এখানে আছে yellow side conure, yellow side conure আছে, দু পেয়ার আছে এখানে, একদম রেডি পাখি, পেয়ার করে আলাদা করে রেখেছি, যদি কারো লাগে নিতে পারেন। দু পেয়ার একদম আলাদা করা আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসুন। বাইশশো টাকা করে পেয়ার, বাইশশো টাকা করে পেয়ার, দু পেয়ারে আছে এখানে আলাদা করা আছে, একদম পেয়ার বন্ডিং পেয়ার।
যদি কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই। নেক্সটে আবার যখনই পাখি আসবে অবশ্যই ভিডিও করে আপলোড করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর ভালো থাকুক আপনাদের খাঁচা বা কলোনির পাখি। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই। নেক্সটে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.